গতকাল জাতীয় পতাকা হাতে নিয়ে দেড় দু লক্ষ জনগণ কলকাতার দিক থেকে, হাওড়া স্টেশনের দিক থেকে, সাঁতরাগাছির দিক থেকে এই চক্রান্তের যিনি মূলাধার, যিনি আত্মহত্যা বলে চালিয়ে এটাকে চেপে দিতে চেয়েছিলেন মমতা ব্যানার্জি, যিনি পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী, যাকে নন্দীগ্রামের লোক আগেই চিনে ফেলেছিল বলে একুশ সালে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়ে চোর মমতাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল। এখন বাংলার মানুষ হাড়ে হাড়ে বুঝতে পারছে যে নন্দীগ্রাম চিনেছিল আগে, আমরা চিনতে ভুল করেছিলাম, তাই চোরেদের পার্টি ক্ষমতায় ছিল বলে আজকে আমার মা বোন দিদিদের কোনো সুরক্ষা নেই। আজকে আমরা কালকে লাঠি, টিয়ার গ্যাস, জল কামান ছুড়ে শত শত আন্দোলনকারী ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা, প্রতিবাদী জনতা, সচেতন নাগরিক, তাদের উপরে আক্রমণ করা হয়েছে। আজ বারো ঘন্টা সর্বাত্মক হরতাল হচ্ছে। এটা BJP ধর্মঘট নয়, জনগণের ধর্মঘট। দাবি তিনটা, আরজিকরের ধর্ষক এবং চক্রান্তকারীদের ফাঁসি চাই, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর কালকে যারা গুন্ডামি করেছে পুলিশের শাস্তি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, নন্দীগ্রামে শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছে। একটু আগে নন্দীগ্রামের পুলিশ রেয়াপাড়াতে টিয়ার গ্যাস চালিয়েছে ভারতীয় জনতা পার্টির যারা রাস্তায় শান্তিপূর্ণ পিকেটিং করছিল। আগামীকাল রেয়াপাড়া থানা ফাঁড়ি ঘেরাও করবে BJP. আমাদেরকে গ্যাস দিয়ে, গ্যাস ফাটিয়ে, জল কামান দিয়ে, এমনকি গুলি করেও রোখা যাবে না। মমতা ব্যানার্জি ব্যাগ গোছান। স্বাস্থ্য দপ্তরের কেলেঙ্কারি সিবিআই ইডি হাতে নিয়েছে। শিক্ষা গেছে জেলে, খাদ্য আছে জেলে, এবার স্বাস্থ্য যাবে জেলে। নিশ্চিত থাকুন আপনারা। আর এই একটা Nabanna Abhijan নয়, দেখতে পাবেন ডেট টাইম, কারা ডাকছে দেখতে পাবেন। একদিনে তিনটে অভিযান হবে, নবান্ন, লালবাজার আর কালীঘাট। কোথায় পালান আপনাকে দেখবো। আপনাকে রাজীব কুমার, বিনীত গোয়েল কিভাবে বাঁচায় আমরা দেখব। আপনাকে বাংলা ছাড়তে হবে। আপনি যা অন্যায় করেছেন এর কোনো ক্ষমা নেই।
বিনীত গোয়েল তার চেয়ার যাবে। ওই সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে যে টেনে হিঁচড়ে বের করেছিল বিডিও অফিস থেকে, ওই বাঁদর সুপ্রতিম সরকারকে সিপি করে, ওই জন্য পা চাটছে বিনীত গোয়েল। শিক্ষা দেব কোর্টে। সায়ন লাহিড়ির পরিবারের সঙ্গে আমরা আছি, সায়নের সঙ্গে আছি। চারজনকে ধরেছিল, ওর পরিবার কালকে কোর্টে গেছিল, কাল সন্ধ্যায় এনে ছেড়েছে। কিন্তু আমরা কোর্ট করব, অ্যারেস্ট মেমো দেখাতে হবে, কেন ডিটেন দেখাতে হবে, এই গুন্ডামি বন্ধ করব। আমাদের একশো বত্রিশ জন অ্যারেস্ট হয়েছে, কোর্টে ফরওয়ার্ড করেছে। প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। নবান্ন, লালবাজার, কালীঘাট, একদিনে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
ইস্যু দাদা, ইস্যু
আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত।
দাদা, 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 ব্যারাকপুরে গুলি দাদা।